অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে মুখ খুলেছেন, এবার অনেক গোপন সত্য অপু বিশ্বাস কিন্তু সর্বসম্মুখে ফাঁস করেছেন নিজের মুখে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা শোনাবো, যেটা শুনলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আজকে কিন্তু বিজয়া দশমী, সকলকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো আজকে আমাদের খুব স্পেশাল একটা দিন, সাথে কিন্তু অপু বিশ্বাসেরও একটি স্পেশাল দিন। এই স্পেশাল দিনে অপু বিশ্বাস মানে কিছু ফটোশ্যুট করে ফটো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছেন। সেই ফটোশ্যুটে মানে যে ফটোগুলো পোস্ট করেছেন সেখানে কিন্তু উপরে ক্যাপশন দিয়েছেন, সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরা আনন্দময় বিজয়া দশমীর শুভেচ্ছা, শুভ সর্বদা অশুভের উপর জয়লাভ করুক, দেবী দুর্গার আশীর্বাদ এই বিজয়া দশমীতে আপনার জীবনে শান্তি, সাফল্য এবং সুখ বয়ে আনুক, শুভ বিজয়া দশমী। এই যে অপু বিশ্বাস যে নিজের মতো করে নিজের স্রোতের ধারায় কিন্তু বয়ে যায়। আজকের দিনে দেখুন যে অপু বিশ্বাস কিন্তু অনেক কথার মাঝখানে অনেক সময় বলেন আল্লাহ আল্লাহ, মানে আল্লাহ তর, এই ধরনের কথা কিন্তু বলেন, যেটা মানে আল্লাহ কথাটা কারা বলেন? যারা মহামডান, যারা মুসলিম তারা বলেন, তাই তো? কিন্তু অপু বিশ্বাস দেখুন যে উনি অনেক সময় কিন্তু আল্লাহ কথাটা উচ্চারণ করেন। আজকের দিনে বিজয়া দশমী মানে হিন্দুদের কাছে একটি শ্রেষ্ঠ উৎসব, যেটা হলো দুর্গাপূজা, আজকে শেষ মানে বিজয়া দশমী। এই দিনটিতেও কিন্তু অপু বিশ্বাস সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। সত্যি অপু বিশ্বাসকে যতই দেখি ততই অবাক হয় যে উনি বলে না, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। তো অপু বিশ্বাস ঠিক যেভাবে উনি হিন্দু হয়ে মুসলিম মানে শাকিব খানকে বিয়ে করেছিলেন, ঠিক সেইভাবে দুদিকটাই কিন্তু মেনটেন করে উনি কিন্তু চলছেন। যাই হোক, এবার আসি মুদ্রা কথায় যে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে কি বলেছেন। চলুন আপনাদেরকে শোনাচ্ছি, যেটা শুনলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আগে শুনুন অপু বিশ্বাসের কথাগুলো।
7 বছরের একটি মানে চলাফেরাটা কখনোই চেঞ্জ করতে পারবো না। আর ইনফ্যাক্ট আমি কখনো চাইও না, আমি করিও না তাকে যে তুমি এটা করো না বা ওইটা করো না। কারণ কি, একটি মানুষ তার ভালো সবচেয়ে আগে বোঝে, কারণ সে বাচ্চা না, সে আমারও সিনিয়র, বয়সে সিনিয়র, চলচ্চিত্রের সিনিয়র এবং সম্মানেও সে আমার কাছে একজন সম্মানিত মানুষ। কখনোই আমি স্বামী হিসেবে আদৌ পেয়েছি, ওটা ছিল এক ধরনের অনুভূতি, এক ধরনের বলে না যে একটা ফিলিংস ছিল।
যেটা হচ্ছে গিয়ে হয় না যে স্বপ্নে মানুষ ঘুরে বেড়ায়, ভালোবাসা বলে, বিয়ে বলে, বাট এখন বাস্তবতায় ফিরেছি এবং বাস্তবতায় ফিরে দেখছি যে যেটা আজকে আমি চাইলেও অস্বীকার করতে পারবো না যে আমি বাচ্চার মা না। এমনও অনুষ্ঠান হয়েছে আমি বলেছি যে শাকিব কবে বিয়ে করছো? আমার কাছে মনে হচ্ছে it's like ওটা ড্রিম ছিল আমার আর সাকিবের বিয়েটা, আমাদের বাচ্চা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ওটা একটা স্বপ্ন ছিল। প্রত্যেকটা মানুষ তাদের স্বামীকে বা সংসারকে অনুভূতির মধ্য দিয়ে ইউটিলাইজ করে। আমার অনুভূতিটা হচ্ছে আমার কাজ, আমার সন্তান, যার কারণে ওই গ্যাপটা খুব একটা বড় মনে হয় না। মানুষ ভুল করে, এটা সত্যি কথা, এবং মানুষ অনেক কিছু না বুঝে করে ফেলে। আমি বলবো সাকিবকে সে ভুল থেকে শুধরানো উচিত, তার জন্য না, তার দর্শকদের জন্য। এবং সর্বশেষ কথাটা হয়তো বা সাকিবের কাছে তুচ্ছ মনে হয়, বাট আমি বলবো এটাই সবচেয়ে মেইন, তার পরিবারের জন্য। 1999 তুমি আসছো সিনেমায়, আমি একজন ওয়াইফ হিসেবে জানি যে সাকিব কত স্ট্রাগল করেছে। আমি আমার শ্বশুর শাশুড়ি, আমি তাদের পরিবারের কাছ থেকে শুনেছি যে সাকিব কত স্ট্রাগল করেছে। তাকে হচ্ছে সেকেন্ড হিরোতে কাজ করতে হয়েছে, তাকে ভালোভাবে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। সেখান থেকে আজকে তুমি শাকিব খান এবং তোমার নামের আগে কিং খান বসে, এটা তুমি প্রাপ্তি। তো একটা কথা, আমিও অপু, আমাকে ইন্ডাস্ট্রিতে এসে অনেকবার সাফারার হতে হয়েছে, কারণ ওই মুহূর্তে সাকিব ভালো অবস্থানের হিরো ছিল না, বা সাকিব ওই অবস্থানে নিজেকে ওইভাবে প্রেজেন্ট করতে পারতো না যে আমাকে সেভ করতে পারবে। একটা সময় আমি আর সাকিব যখন প্রচুর ভালো সিনেমা উপহার দিতে লাগলাম, তখন সবাই আমাদেরকে নিতে শুরু করলেন যে আচ্ছা ঠিক আছে, সাকিব অপু একজন ভালো জুটি, এবং সাকিবের সেখান থেকে একটা কিং খান নামের পরিস্থিতি চলে আসলো। আমি এইটুকু বলবো যে তুমি অনেক চালাক, অনেক বুদ্ধিমান, তোমার কাছ থেকে আমার এই বুদ্ধি, তোমার কাছ থেকে আমার এই কথা বলা শেখা। তুমি যে কষ্ট করে ইন্ডাস্ট্রিতে নিজেকে জাহির করেছো, আমি যে কষ্ট করে ইন্ডাস্ট্রিতে জাহির করেছি, তুমি কাউকে ইজিলি জাহির করতে দিও না, কারণ আমরা সবাই কষ্ট করে বড় হয়েছি। আমার মা আমাকে বলে যে একটা মা হতে কত কষ্ট হয়, আজকে আমি বুঝতে পারছি আসলে একটা মা হওয়া কত কষ্টের, কত সাফারার হতে হয়। আমি 3 মাস বসে বসে ঘুমিয়েছি, আমি বিছানায় গা ঢাকাতে পারিনি। তো এটা তুমি বুঝতে দাও, যদি তুমি ভালো বন্ধু হয়ে থাকো কারু বা কিছু, তুমি তোমার পরিবারকে ছোট করে কাউকে বড় করছো, এটা তো বোকামি। এটা আসলে মানে শাকিব খানের কাছ থেকে আমার মনে হয় যে কোনো দর্শকই আশা করে না। কথাবার্তা বিভিন্ন রকমেরই আসে। প্রথমত আমি কাজ করতে চাচ্ছি, এটাকে মানুষ কিভাবে দেখছেন, আদৌ আমি কাজ করতে গেলে কি কি ভালো এবং মন্দ দিকগুলো আসতে পারে।
অবশ্যই আমার স্বামী এখনো কাজ করছেন, সে কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, কিভাবে আছেন,
কার সাথে কি করছে?
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি সিনেমায় এসেছি 2006-এ, শাকিব এসেছে 99-এ, অর্থাৎ আমার থেকে শাকিব আরো প্রায় 7-8 বছর আগে সিনেমায় এসেছে।
7 বছর সিনিয়র। হ্যাঁ
তো তার কিছু জায়গা, তার কিছু চলাফেরা, তার কিছু ফ্রিডম, একটা স্টাইল তৈরি হয়ে গেছে।
হ্যাঁ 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 অবশ্যই।
কিন্তু হয়তোবা হতে পারে যে সে সবার সাথে ভালো ফ্রেন্ডশিপ, হয়তোবা তার সিচুয়েশনটা অন্যরকম। যে ভুলটা আমি করেছিলাম এপ্রিলের 10 তারিখে, 2017-এর এপ্রিলের 10 তারিখে আমি একটু বড় ভুল করেছি যে শূন্যটাকে আমি ইউটিলাইজ করতে পারিনি, আগে বসাবো না পরে বসাবো, যেটা আমি আর বারবার ভুল করতে চাই না। আমার মনে হয় আপনি ক্লিয়ার।
হ্যাঁ, এখন তোমার স্বামী শাকিব খান যে অবস্থাতে আছে, যে দূরত্বের মধ্যে আছে, যদি এই দূরত্ব আরো বাড়তেই থাকে তখন তুমি কি করবে?
জি, আজকে আমি ধরে নিব আমার ভুল, হয়তো বা লাইভে আসার কারণে সে আমার প্রতি ক্ষিপ্ত বা রাগ। আমি বাচ্চাকে পেটে নিয়েও তো সাফারার ছিলাম, তখন তো আমি ইনডিসিশনে ছিলাম। তো আমি ভাগ্য, সময় বিবেচনা মেনে নিয়েছি, যার কারণে ভাবি না বেশি কিছু। যেটা হচ্ছে আল্লাহ তাআলা চাচ্ছেন তাই হচ্ছে, যেটা হবার নয় আল্লাহ না চাইলে কখনোই হবে না। আমি এই অনুষ্ঠানে আসার আগে আমি দুধে সেমাই বসিয়েছিলাম, পাতিলটা নামাইতে গিয়ে হাত থেকে পড়ে গেছে, কোনোভাবে ওটা উঠিয়ে খাওয়া সম্ভব না। আমার রিজিকে ছিল না, যতটুকু রিজিকে ছিল ততক্ষণ অব্দি আমি রান্না করেছি এবং ফিল করেছি আমি কখন ঠান্ডা হলে খাবো, কিন্তু যখন পড়ে গেছে ফিলটা নষ্ট হয়ে গেছে, এটা আর খেতে পারলাম না, নতুন আমাকে একটা তৈরি করে খেতে হবে। যখন আমি বাচ্চাকে পেটে নিয়ে নিজে নিজে সাফারার করেছি, আমি ভেঙে পড়িনি, কারণ আমি তখন নিজেকে মেন্টালি সেট আপ করে নিয়েছি যে সন্তানটা তো নিষ্পাপ, আর আমি যাকে ভালোবাসি আমাদের এই ভালোবাসার একটি প্রতীক, এটাই আমার কাছে অনেক কিছু।
নামটুকু কার দেয়া? জয়,
জয়টা হচ্ছে কি অনেক চড়াই উতরাই পার করে হওয়ার কারণে আমার মা হচ্ছে গিয়ে বই টই দেখে, পঞ্জিকা সবকিছু ভালো গ্রহ দেখে জয় নামটা রেখেছে, কিছুটা অপুর জয়।
মানে অপুর জয়, এইভাবে কি বলতে পারি?
আর আব্রাম নামটা হচ্ছে আমার নাম অপু বিশ্বাস, AB Abram খান, ওর বাবার খানটা, এই আব্রাম খানটা আমার নাম দেয়া, আর জয়টা আমার মার দেয়া। আমার কষ্টটা আমি কারোর সাথে শেয়ার করতে চাই না, কেন জানেন? এই কষ্টের ভাগিদারিত্ব আমি নিজেই, কারণ আমার এই কষ্টের সামিল আমার পরিবার থেকে আগেই না করে দিয়েছিল যে সময় থাকতে নিজেকে নিজের মতো করে নাও। আমি এটা করিনি, তার জন্য কান্নাটা আমার একান্ত। এবার মানে যে কষ্ট আমি পাচ্ছি এটা আমি আমার একার মধ্যেই রাখি। আমি চাই না যে আমার বয়স্ক মা বা আমার পরিবারের যারা আমাকে অনেক ভালোবেসে বড় করেছে তাদের জীবনে আর কষ্ট পাক।
কষ্ট একজন পাওয়া ভালো, সবাইকে নিয়ে কষ্ট পাওয়াটা আমার কাছে ভালো লাগে না।
না, কিন্তু এই কষ্টটুকু কতদিন তুমি মানে সইবে?
আসলে আমি বললাম না রহমান ভাই একটু আগে, আমি এসব উপরওয়ালার উপরে ছেড়ে দিই, আমি উপরওয়ালাকে বিশ্বাস করি।
কিছুটা ভালো সময় কাটে জয় যখন জেগে থাকে, কিন্তু তারপর দিন শেষে রাতে মধ্যরাতে।
হ্যাঁ আসলে একদম। ভালো আছি, আমাকে প্লিজ হার্ট করেন না,
না, আমি হার্ট করছি না,
আমি অনেক ভালো আছি।
কারণ তোমাকে অনেক মানুষ আসলে ভালোবাসে।
সবচেয়ে বড় কথা কি জানেন রহমান ভাই, আমি বের হওয়ার পর থেকে দর্শক আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছে, স্টিল now আমাকে যেভাবে ইন্সপিরেশন দিচ্ছে, তুমি কাজ করো। আজকে ধরেন এয়ারপোর্টে গেলে, দোকানে গেলে, কোথাও গেলে, যেখানে যেভাবে যে দর্শক পায় না কেন, আমাকে দেখলে স্যালুট জানায়, আমরা আপনার সাথে আছি। তো এতগুলো ভালোবাসার মধ্যে একটি ভালোবাসা তো তুচ্ছ, আর ওই একটি ভালোবাসা তো আমি সবকিছু ফুলফিল করি জয়ের মধ্য দিয়ে। সো আমার কাছে ওটা খুব বড় একটা not a big deal আমার কাছে মনে হয় না। ভালোবাসা কি শুধু আমি খুঁয়েছি? আজকে একটি প্রশ্ন রাখি, আপনি তাকেও জিজ্ঞেস করে দেখেন, তার জীবনে বড় একটা একাকিত্ব। আমার কাছে আমার জয় আছে, তার কাছে কেউ নাই। আমি কাজ শেষে, বেলা শেষে, রাত্রে আমার বুকের মধ্যে জড়ায় নিচ্ছে আমার সন্তানকে। আমার কাছে মনে হয় যে সাকিব টোটালি একা, না ওর কাছে জয় জড়ায় আছে, না অ্যাজ এ ওয়াইফ তাকে টেক কেয়ার করছে। আমার খারাপ লাগে কি জানেন, ও ভীষণ একা, আমি একা না। আমি যখন ঘরে ঢুকে আমার ছেলেটাকে দেখি এবং ও জড়ায় আমার বুকে আসে, পৃথিবীর সমস্ত প্রেম ভালোবাসা তুচ্ছ। সেটা হতে পারে স্বামীর, হতে পারে আমার বাবা মারও, কারণ সন্তানটা তো আমার। ও তো সেটাও মিস করছে। একা সে, আমি না।
বিশ্বাস ভেঙেই গড়েছে, ওকে ভাঙা সত্যি মানে সহজ না, কারণ যে ভেঙে গড়ে তাকে কিন্তু ভাঙা যায় না। অপু বিশ্বাস কি সুন্দর উদাহরণ দিলেন যে আমি মানে সিমই রান্না করলাম, যেটা পাতিলাটা পড়ে গেল হাত থেকে, তখন হঠাৎ করে স্বপ্নটা ভেঙে গেল, মানে অনেক আশা করেছিলাম ভেঙে গেল। তো ভাবলাম কোনো ব্যাপার না, আবার নতুন করে গড়ব। মানে এইভাবেই কিন্তু উনি নিজেকে নতুন করে গড়েছেন। যখন একটা জিনিসকে নিয়ে অনেক স্বপ্ন দেখলেন, হঠাৎ করে সেই স্বপ্নটা যখন ভেঙে যায় তখন মানুষ ভেঙে পড়ে। উনি ভেঙেছেন, তারপর আবার নতুন করে নিজেকে গড়েছেন। যাই হোক, আপনাদের সামনে পুরোটা শোনালাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, যারা জয়কে ভালোবাসেন, তারা অবশ্যই চাইবেন যে অপু বিশ্বাসের এই যে মানে সিদ্ধান্ত। আমি জানি আপনারা অনেকে বলবেন যেটা অনেক আগের রেকর্ডিং, অনেক মানে এই কথাটি অনেক দিনের আগের, তারপরেও বলি যে এই কথাটি শোনানো খুবই দরকার, কারণ কিছু কিছু মানুষ আছে যারা অপু বিশ্বাসকে আজে বাজে মন্তব্য করছে, মানে খোঁচা দেওয়ার মতো কিছু কথা বলছে, যে কথাগুলো শুনলে একটা মা খুব কষ্ট পাবে। যাই হোক, এই জন্যই শেয়ার করলাম। তো এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নিজের মতামত কিন্তু কমেন্ট বক্সে দেবেন। টাটা।